আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা এই জাহাজে এসেছিলাম কার্গো আনলোডিং করার জন্য লাইটার জাহাজ দিয়ে। এই যে দেখুন, এবং জাহাজে ওঠার কিছুক্ষণ পরে হচ্ছে কাজ চালু হয়ে গেছে এবং কার্গো আনলোডিং চলতেছে। এই যে দুই নাম্বার ক্রেন দিয়ে হচ্ছে পিছনের লাইটারের পিছনের হ্যাজে দিতেছে। আমি এক নাম্বার ক্রেন দিয়ে লাইটারের মাঝের হ্যাজে কার্গো আনলোডিং করতেছি। জাহাজটা অনেক বড় এবং কার্গো অনেক বেশি। এই যে দেখুন জাহাজ, আমরা জাহাজের সামনে অংশে আছি, ওই যে দেখা যাচ্ছে পিছনে হচ্ছে ব্রিজ এবং কার্গো আনলোডিং চলতেছে কন্টিনিউ। চারো ক্রেন চলে, কন্টিনিউ চলতেছে কার্গো আনলোডিং। কার্গো হচ্ছে ক্লিংকার, এই জাহাজের কার্গো। এবং দেখুন এই যে আমার কাছে রিমোট, এই রিমোট দিয়ে হচ্ছে গ্রাফ ওপেন করতে হয়। এই যে দেখা যাচ্ছে গ্রাফ, এই গ্রাফ হচ্ছে এই রিমোট দিয়ে হচ্ছে খোলা হয়। এবং এই যে দেখুন লাইটারে হচ্ছে নিতেছি। এই যে লাইটারে হচ্ছে মাঝের হ্যাজে কার্গো দিব। এই যে রিমোট দিয়ে হচ্ছে এখান থেকে ওপেন করলে ওইখানে হচ্ছে গ্রাফটা খুলে যাবে। এই যে আমার হাতে রিমোট দেখা যাইতেছে, আমি রিমোট দিয়ে হচ্ছে ওপেন করবো। এই যে এখানে ওপেন লেখাও আছে, যে ওপেনে চাপ দেওয়াতে সাথে সাথে গ্রাফটা খুলে গেছে। এবং এটা হচ্ছে দুই এক নাম্বার হ্যাজ থেকে কার্গো আনলোডিং করতেছি জাহাজের সামনের অংশ থেকে। এই যে জাহাজের সামনের অংশ দেখা যাইতেছে, জাহাজের এক নাম্বার হোল্ড থেকে কার্গো আনলোডিং করতেছি। এবং সকালবেলা এই ভিডিওটা করছি হচ্ছে সকালবেলায়। এবং এই যে দেখুন এটাও লাইটারের মাঝের হেজে কার্গো দিতেছি। এবং দেখুন এই যে গ্রাফটা হচ্ছে লাইটারে নিয়ে হচ্ছে কেটে দিবে। এখন রিমোটটা হচ্ছে নিচে একজন আছে, ওনার কাছে হচ্ছে রিমোট, আমার কাছে এখন নাই রিমোট। এই যে দেখুন গ্রাফ, উনি কোথায় যেন গেছে গ্রাফ না কেটে আর কি। যে এখন হচ্ছে গ্রাফ কেটে দিছে। এবং এই দেখুন সকালের সূর্যটা একবারে সকালবেলায় সাড়ে ছয়টার দিকে। এভাবে এভাবে করে হচ্ছে আমাদের কার্গো প্রায় শেষ পর্যায়ে। এটা হচ্ছে পাঁচ নাম্বার হোল, পাঁচ নাম্বার হোল থেকে কার্গো আনলোডিং করতেছে। এবং আমাদের জাহাজে কার্গো যখন শেষ হয়ে যায় তখনই গাড়ির প্রয়োজন হয়। এই গাড়ি দিয়ে হচ্ছে কার্গো সব শেষ করে হচ্ছে আমরা বাসাতে চলে আসি এবং আমাদের জাহাজের কার্গো শেষ।